হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি হচ্ছে ওয়েডিং ফটোশুট নিয়ে। তো আজকে এই প্রোগ্রামটি আমাদের আরো অনেক আগেই বুকিং করা ছিল, তো আজকে আমরা সেটাই সম্পূর্ণ করতে চলে যাচ্ছি। সাথে আছে বিপ্লব, তো ওর জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, তো অলরেডি ও চলে আসছে। মুরাদকে অনেক আগেই ফোন দিয়ে বললাম যে কি ব্যাপার তুমি এখন আসতেছো না? ও বলতেছে ভাই আমার তো এক জায়গায় কাজে আমি চলে গেছিলাম, তো আমি এই তো অলরেডি চলে আসছি। তারপর মুরাদ আসার পরে আমরা তিনজনে চলে যাচ্ছি সেখানে। তো আজকে আমরা সারাদিন কি করব না করব সেটাই আজকে আপনাদের জানাবো। তো অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। তারপর এখানে রেল ক্রসিং এর সিগন্যাল পড়ে গেছিল, তো একটু ওয়েট করতে হয়েছে। তারপর এই তো চলে আসছি। তারপর আমাদের রিসিভ করলো ওই ভাইটি, তো ওনাকে আগেই বলে দিয়েছিল যে আমরা আসবো সেজন্য। তারপর বললো যে উপরে যান ভাইয়া, দুই তলাতেই আমাদের প্রোগ্রামটি। তারপরে চলে আসছি সেখানে। তারপরে দেখলাম যে আরেকটা ভাই আসছে, যে বললো যে ভাইয়া আমাদের প্রোগ্রামটি এখানেই, আপনারা সবকিছু সেট আপ করতে পারেন। তারপর সুন্দরভাবে আমরা আমাদের সেট আপটাও করে ফেলেছি। তারপর ব্রাইড আপুর জন্য অনেকক্ষণ ওয়েট করছি। তারপর আপু দেখলাম যে চলে আসলো। তারপর আপুর শুটগুলো আমরা অলরেডি শুরু করে ফেলেছি। তো আপুকে একটা একটা করে স্টাইল সবকিছু দেখাই দিতেছে মুরাদ, আমি এদিক দিয়ে ফটোশুটগুলো নিচ্ছি। আজকে সিনেমাটোগ্রাফি ছিল না, তাই সুন্দরভাবে ফটোশুটটাও করে ফেললাম আমরা। তারপর আপুকে অনেক স্টাইল দেখানো হয়েছে, তো আমরাও এদিক দিয়ে সুন্দরভাবে আমি দেখাই দিতেছি, ওদিক দিয়ে মুরাদ দেখাই দিতেছে। তারপর অনেক সুন্দর সুন্দর আপুর ছবিগুলো তুলছি। তো আপনারা চাইলে আমার পেজে গেলেই আপনারা দেখতে পারবেন। আপনারা যেই পেজে গেলে এই ছবিগুলো দেখতে পারবেন সেটার নাম হচ্ছে ওয়েডিং ব্রাইডাল ডায়েরি। ওই পেজে গেলেই আপনারা আজকের যেই ফটোশুটগুলি ছিল এইগুলো সবগুলোই দেখতে পারবেন। আর আপনারা যদি আপনাদের ওয়েডিং ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি করাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আমি বলে দিলাম বিপ্লবকে যে তুমি খাবারটা খেয়ে আসো, পরে আমরা যাব। তারপর আমাদের আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো শেষ করব। তারপর যে আপুটি আমাদের বুকিং করেছিল সেই আপুটি অলরেডি চলে আসছে। তারপর আপুকে বললাম যে আপু আপনি একটু হেল্প করেন আপুকে, আমরা কিছু ফটোশুট নেই, আপনিও দেখাই দেন, তাহলে সুন্দরভাবে আপুটি করতে পারবে। তারপরে অনেক সুন্দর সুন্দরভাবে আপুকে দেখায় দেওয়ার পরে আপু স্টাইলগুলো দেখালো। তারপর আমরা ফটোশুটগুলি নিলাম। তারপর চলে আসছে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এই প্রোগ্রামে ছিল। তারপর ওনারও কিছু ফটোশুট করলাম। তারপরে এদিক দিয়ে বর চলে আসছে। তারপরে মুরাদ দেখলাম যে এখানে ফটোশুট করতেছে। ওদের দুজনকে রেখে আমি চলে গেলাম খাবার খেতে। তো অনেকক্ষণ ডাকাডাকি করতেছিল যে ভাইয়া আপনি আগে খেয়ে নেন, তারপরে শুটগুলা করেন। তারপর আমি চলে গেছিলাম ওখানে। তারপরে দেখলাম যে এখানে বিয়ের কাজটিও তারা সম্পূর্ণ করতেছে। তারপরে আমাকে দেখার জন্য মুরাদ চলে আসছে যে ভাই আপনি এখনো খান নাই? আমি বলতেছি না পরে খাবো, সবাই আগে বসুক তারপরে আমাদের খাবার চলে আসবে। তারপরে ও দুষ্টামি করতেছে, আমিও করলাম। তারপর আমি খাবার শেষ করে তাদের কাপল ছবিগুলো নিলাম। তো ওই ফুটেজগুলি আমি নিতে পারি নাই, অনেক ওখানে অনেক মানুষ ছিল, তো এই জন্য মানে আমার মোবাইল দিয়ে আমি কোনো কিছু নিতে পারি নাই। তারপর তাদের অনেক সুন্দর সুন্দর ভালো ছবি তুলে ফেলেছি। তো আপনারা চাইলেও আমার পেজে যাই দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।